বন্ধুরা, প্রাচীনকালে এক রাজ্যে এক রাজা ও রানী ছিলেন। তাদের দুই পুত্র ও দুই কন্যা ছিল। কন্যাদের মধ্যে একজনের নাম ছিল অমাবস্যা ও অন্যজনের নাম ছিল পূর্ণিমা। অমাবস্যা সর্বদা রাজকন্যার মতোই থাকত। সারাদিন শুধু খাওয়া, ঘুমানো ও সাজগোজ করা ছাড়া তার অন্য কোনো কাজ ছিল না। অন্যদিকে পূর্ণিমা ছিল ধার্মিক প্রকৃতির। সে সারাদিন পূজা অর্চনা করত, গোমাতাদের সেবা করত এবং গৃহের অন্য কাজও করত। রাজা ও রানী তাদের দুই ছেলে ও কন্যা অমাবস্যাকেই শুধু ভালোবাসতেন, কিন্তু পূর্ণিমাকে তারা একটুও ভালোবাসতেন না। দেখতে দেখতে রাজার ছেলেমেয়েরা বড় হয়ে উঠল। প্রতিবেশীদের কথায় রাজা তার পুত্রদের বিবাহ স্থির করলেন। সেই মতো বিবাহও দিলেন পুত্রদের। মেয়েরাও বড় হয়েছিল, তাই সকলে বললেন, রাজামশাই, মেয়েদের এবার বিয়ে দিন। তবে পূর্ণিমা যেহেতু সারাদিন পূজা অর্চনা করেই কাটায়, তাই ওর বিয়ে কোনো গরিব ঘরে দিন, কারণ কোনো ধনী ঘরে তো ওকে গ্রহণ করবে না। রাজামশাই ভাবলেন, এটা তো ঠিক কথা। তাই তিনি পাত্র দেখতে শুরু করলেন। অনেক দেখে এক হতদরিদ্র পাত্রের সাথে তিনি পূর্ণিমার বিবাহ দিলেন। এদিকে ওই রাজ্যেরই রাজপুত্রের সাথে তিনি তার আরেক কন্যা অমাবস্যার বিবাহ দিলেন। বিবাহ হলো খুব ধুমধামের সঙ্গে, অনেক যৌতুকও দিলেন অমাবস্যার সঙ্গে, কিন্তু পূর্ণিমাকে একটি কানা কড়িও কিছু দিলেন না। দুই কন্যাই তাদের পতির গৃহে গেল। অমাবস্যা রইল মহাসুখে, আর পূর্ণিমার দিন কাটতে লাগলো মহা দুঃখ দারিদ্রতার মধ্যে। একদিন অমাবস্যা ঠিক করলো সে তার পতিগৃহে শিব পূজার আয়োজন করবে। মহা ধুমধামের সঙ্গে শিব পূজার আয়োজন করে সকলকে নিমন্ত্রণ জানালো, কিন্তু পূর্ণিমাকে নিমন্ত্রণ করলো না। গ্রামের লোকজন সকলে পূর্ণিমাকে সে কথা জানালো। পূর্ণিমা মনে খুব দুঃখ পেল, কিন্তু যেহেতু শিবের পূজা, তাই বিনা নিমন্ত্রণেও সে অমাবস্যার বাড়িতে গেল। অমাবস্যা তাকে দেখে তাচ্ছিল্য করে অনেক অপমানজনক কথাবার্তা বলল। পূর্ণিমা তখন মনের দুঃখে ভগবান শিবকে জানালো, হে ভগবান, আমি এত পূজা অর্চনা ভজন কীর্তন করি, তাও কি আমার দুঃখ কোনোদিন যাবে না?
যাই হোক, এভাবে সে বোনের বাড়ি থেকে ফিরে এলো। একদিন সে ঠিক করলো সে বাপের বাড়ি যাবে। স্বামীকে জানিয়ে সে বেরিয়ে পড়ল বাপের বাড়ির উদ্দেশ্যে। পথে যেতে যেতে সে এক বুড়িমার দেখা পেল। সেই বুড়িমা একটি চাতালে বসে আছেন এবং তার সামনে একটি তুলসী বৃক্ষ ছিল। সেই বুড়িমা পূর্ণিমাকে বলল, তুমি কি এই তুলসী গাছে জল দিয়ে আমার এই চাতালটি একটু ধুয়ে দেবে মা? পূর্ণিমা বলল, হ্যাঁ মা, এক্ষুনি দিচ্ছি। সে তাই করলো। বুড়িমা তাকে অনেক আশীর্বাদ করলেন। আসলে এই বুড়িমা আর কেউ নন, তিনি ছিলেন দেবী পার্বতী। যাই হোক, এরপরে পথমধ্যে পূর্ণিমা দেখল এক মন্দিরে এক বয়স্ক মানুষ ধ্যানে বসে আছেন। পূর্ণিমাকে দেখে বৃদ্ধ লোকটি বললেন, মা, তুমি কি এই মন্দিরের চাতাল একটু জল দিয়ে পরিষ্কার করে দেবে? পূর্ণিমা তৎক্ষণাৎ তাই করল। বৃদ্ধ বাবা পূর্ণিমাকে অনেক আশীর্বাদ করলেন। ইনি ছিলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। এরপরে কিছু দূর গিয়ে পথমধ্যে পূর্ণিমা দেখল আবার এক বৃদ্ধা মহিলা বসে আছেন। সেই বৃদ্ধা মহিলাও পূর্ণিমাকে দেখে বললেন, মা, তুমি কি আমাকে একটু জল এনে স্নান করিয়ে দিতে পারো? আমি স্নান তো করতে পারি না, অনেক দিন স্নানও করি নাই। পূর্ণিমা তাই করলো। বৃদ্ধাও খুশি হয়ে তাকে অনেক আশীর্বাদ করলেন। ইনি ছিলেন মা কালী। এরপরে আবার পথমধ্যে কিছু দূর এগিয়ে পূর্ণিমা একটা নদীর কাছে এলো এবং দেখল নদীর ধারে এক মহিলা বসে আছেন। সেই মহিলা পূর্ণিমাকে জিজ্ঞাসা করলো, মা, তুমি কোথায় যাবে? পূর্ণিমা বলল, আমি বাপের বাড়ি যাব মা। পূর্ণিমা সেই মহিলাকে প্রণাম করে নদীর ধারে নৌকায় উঠে বসল। মহিলাটি তাকে অনেক আশীর্বাদ দিলেন। আসলে তিনি ছিলেন দেবী গঙ্গা। এরপরে বাপের বাড়িতে গিয়ে পূর্ণিমা সকলের সাথে দেখা করে আনন্দ পেল। তার বৌদিরাও অনেক খুশি হলো, তাকে অনেক হাতির যত্ন করলো এবং পরের দিন বিদায়কালে পূর্ণিমার হাতে একটি ঝুলি দিল। ফিরে আসার সময় পূর্ণিমা যখন সেই নদীর ঘাটের কাছে এসে পৌঁছলো, তখন সেই নদীর ধারে বসে থাকা মা গঙ্গা তার হাতে একটি ঝোলা দিলেন। বললেন, এটি তুমি বাড়ি গিয়ে তবে খুলো মা। পূর্ণিমা এবার সেই মা কালীরূপী বৃদ্ধার কাছে এসে পৌঁছালো। তিনিও তাকে একটি ঝোলা দিলেন এবং বললেন, এটি বাড়ি গিয়ে তবে খুলবে। এরপরে আবার একটু এগিয়ে এসে যখন সে মহাদেবরূপী বৃদ্ধর কাছে পৌঁছলো, তখন সেই বৃদ্ধ তাকে একটি পুঁটুলি দিলেন এবং বললেন, এটি বাড়ি গিয়ে খুলো।
এরপরে সে সেই প্রথম বৃদ্ধা মহিলাটির কাছে যখন এলো, তখন দেবী পার্বতীর রূপ সেই মহিলাও তাকে একটি ঝোলা দিল এবং বলল, এটি বাড়ি গিয়ে খুলবে। পূর্ণিমা এবার সেই পাঁচটি পুঁটুলি নিয়ে বাড়ি গিয়ে স্বামী পুত্রদের সামনে একটা একটা করে খুলতে লাগলো। প্রথম তার বাপের বাড়ির বৌদিদের দেওয়া পুটুলি খুলে দেখল, তাতে আছে খাদ্য সামগ্রী ও ধনরত্ন বস্ত্র। দ্বিতীয় দেবী গঙ্গার পুটুলি খুলে দেখল, তাতে মণিমাণিক্যে ভরা। তৃতীয় পুটুলি অর্থাৎ মা কালীর দেওয়া পুটুলি খুলে দেখল, তাতে হিরে জহরত চুনি পান্না আরও কত কি। চতুর্থ মহাদেবের দেওয়া পুটুলি খুলে দেখল, তাতেও ধনরত্নে ভরা। আর শেষে দেবী পার্বতীর পুটুলি খুলে দেখল, তাতে সমস্ত রকম খাদ্যশস্যে ভরপুর। অর্থাৎ তাদের আর খাদ্য ধনসম্পদের কোনো অভাব রইল না। তারা হয়ে উঠল রাজার থেকেও ধনী। এবার সে তার বাড়িতে শিব পূজার আয়োজন করল। তার বোন অমাবস্যাকেও সে নিমন্ত্রণ করল। অমাবস্যা পূর্ণিমার বাড়িতে এসে তাদের গৃহের জৌলুস ও ধনসম্পদ দেখে অবাক হয়ে গেল। সে পূর্ণিমাকে জিজ্ঞাসা করল, কিভাবে এরূপ হলো? পূর্ণিমা সরল মনে সব খুলে বলল। অমাবস্যাও ঠিক করলো সেও বাপের বাড়ি যাবে। যেতে যেতে পথমধ্যে সেও প্রথমে দেবী পার্বতীরূপী সেই বৃদ্ধাকে দেখল। বৃদ্ধা তাকে দেখে বললেন, মা, তুমি এই তুলসী গাছে একটু জল দিয়ে দেবে? অমাবস্যা বলল, না না, আমি ওসব পারবো না, আমি কোনোই কাজ করি না। এরপরে মহাদেব রূপী সেই বৃদ্ধর সঙ্গে দেখা হলে তিনি বললেন, মা, তুমি কি এই মন্দিরের চাতালটি একটু ধুয়ে পরিষ্কার করে দিতে পারবে? অমাবস্যা বলল, না না, আমি ওসব পারবো না। এই বলে সে চলে গেল। এরপরে মা কালী, মা গঙ্গা এভাবে সকলকেই সে একই কথা বলল। তারা যে কাজই বললেন সে বলল, না না, আমি ওসব করতে পারবো না, আমি অনেক বড় ঘরের মেয়ে, আমি রাজরানী। বাপের বাড়িতে গিয়ে পৌঁছলে তাকে দেখে তার বৌদিরা অনেক বিরক্ত হলো। সে রাজ রানীর মতো খেয়ে দেয়ে বিছানায় ঘুমিয়ে পড়ল। পরদিন ফিরে আসার সময় সে বৌদিদের বিদায় জানিয়ে প্রণাম করলো এবং ভাবল বৌদিরা বুঝি খুশি হয়ে তাকে অনেক ধন সম্পদ দেবেন। কিন্তু বৌদিরা তা দিলেন না, বললেন, তুমি যাও, তোমার বাড়িতে সব পৌঁছে দেব।
এরপরে মা গঙ্গার কাছে এলে মা গঙ্গাকে বললেন, আমাকে কিছু দিন। মা গঙ্গা বললেন, তুমি যাও, তোমার ঝোলা পৌঁছে যাবে। এভাবে দেবী কালী, মহাদেব ও মা পার্বতীও একই কথা বললেন। বাড়িতে ফিরে অমাবস্যা দেখল পাঁচটি ঝোলা তার বাড়িতে পৌঁছে গেছে। সে অনেক খুশি হলো। এক একটি ঝোলা খুলে এবার সে দেখল কোনোটিতে মাটি ভর্তি, তো কোনোটিতে সাপ, কোনোটিতে আবার পোকামাকড় ইত্যাদি। আসলে সবই কর্মের ফল, অর্থাৎ যেমন কর্ম তেমনই ফল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও আপনাদের সুচিন্তিত মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।